যাকে বলে পাকা ধানে মই দেওয়ার ঘটনা। চাষির লাগানো আগুনে নষ্ট হলো মাঠে থাকা পাকা ধান। ঘটনা পোলবার সুগন্ধার। দিন তিনেক আগে নিজের পাকা ধান গাছ কেটে মাঠ থেকে ধান ঝাড়াই করে ধান নিয়ে বাড়ি চলে যান হুগলির পোলবা থানার অন্তর্গত দাদপুর গ্রামের বাসিন্দা রূপচাঁদ পাকিরা ও স্বরূপ পাকিরা। শনিবার দুপুর নাগাদ রূপচাঁদ ও স্বরূপ দুজন মিলে তাদের চাষের জমি সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের আমদাবাদ মৌজার ক্যাংরাজোল মাঠে এসে তাদের জমিতে ফেলে রাখা খড়ের গাদায় আগুন লাগিয়ে তা না নিভিয়ে বাড়ি চলে যান। এরপরেই ঘটে বিপত্তি। তাদের লাগানো আগুনেই তাদের জমির পাশে থাকা মাঠ ভর্তি শুকনো আমন ধান গাছে আগুন ছড়াতে থাকে। আর এই আগুনেই জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায় 25 থেকে 30 বিঘা জমির পাকা ধান, যা অন্যান্য চাষিরা ফসলসহ গাছ কেটে মাঠে শুকোতে দিয়েছিলেন। স্বভাবতই মাঠে দুপুরের পর লোক না থাকায় ক্ষতির পরিমাণ বাড়তে থাকে। পরে চাষিরা খবর পেয়ে মাঠে এলে চোখের সামনে তাদের ফসল পুড়তে দেখেন। একে আমফান ঝড়ে ব্যাপক ক্ষতির মুখে পড়ে চাষিরা। কয়েক মাস আগেই এই চাষটাই তাদের কাছে আর্থিক লাভের মুখ দেখাতো, তাও শেষ হয়ে গেল। এ ব্যাপারে পোলবা থানায় দোষীদের উপযুক্ত কঠোর শাস্তি চেয়ে অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তারও করেছে এই ঘটনায়, বাকিদের খোঁজ চলছে। রবিবার পুড়ে যাওয়া ধানের জমি পরিদর্শনে যান পোলবার দাদপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রশান্ত গোল। এ প্রসঙ্গে তিনি জানান,
এখানে আমরা সকালে খবর পেয়ে আমরা দেখতে এলাম যে সত্যি ঘরে এখানে ধান পুরো বিঘে বিঘের পর বিঘে পুরো ধানের পুরো জমিতে পুড়ে দিয়েছে। তোমার এটা হচ্ছে সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের এলাকায় আমদাবাদ মৌজায় ক্যাংরাজোল মাঠ বলে এটা।
মৌজা।
এই মাঠে মোটামুটি যা দেখা যাচ্ছে, আমরা ইনকোয়ারি করলাম, মোটামুটি 25 থেকে 30 বিঘে জমির ধান পুরো পুড়ে গেছে একদম। কোনো এক ব্যক্তি তার জমি ধান ঝাড়া হয়ে গেছিলো, তিনি তার খড়টাকে পোড়াতে গিয়ে যে দক্ষিণ উত্তরে হাওয়া দিয়েছে, সেই উত্তরে হাওয়াতে পুরো 25 থেকে 30 বিঘে জমির ধান পুরো পুড়ে গেছে। প্রশাসনকে জানানো হয়েছে, অভিযুক্তকে একজনকে অ্যারেস্ট করেছে, যাদের নামে চাষিরা কমপ্লেন দিয়েছে তাদের মধ্যে একজনকে অ্যারেস্ট করেছে। আমার তো মনে হয় যার নামে স্পেসিফিক কমপ্লেনটা করেছে তাকে অবশ্যই এই ক্ষতিপূরণটা তাকে দেওয়া অবশ্যই প্রয়োজন। কেন তৈরি ফসল ওটার মুখে, আর এমনিতে আমফান ঝড়ে চাষের প্রচুর ক্ষতি হয়েছে, প্লাস এই একটা চাষের জন্যে মানুষের ভাতের সংসারটা চলবে, সেই অবশ্যই তাকে ক্ষতিপূরণটা যেন চাষিদের দেওয়া হয়।
পোলবা থেকে সুভাষ মাইতির রিপোর্ট, HOOGHLY NEWS.